আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? দেখেন, আমি একটা ফেসবুকের স্ট্যাটাসের মধ্যে একটা বিষয় ফলো করি, একটা বোন বা ছেলে বা কে বা কারা, এটা, এই আইডিটা আমি আপনাদেরকে দিয়ে দিছি। দেখেন যে উনি লিখছেন যে এক জিল কোরআন শরীফ দেওয়ার মতো কি কেউ আছেন? তখন আমি ওই ওনার মেসেঞ্জারে যোগাযোগ করে বলছি যে আমি দিব। তখন বলছি কত জিল লাগবে? উনি আমাকে বলছে 800 জিল। পরে ওনার সাথে মেসেজে আমি কথা বলতে বলতে এক পর্যায়ে বলতেছে, আমি বলছি আপনি কোথা থেকে বলছেন? বলতেছে আমি ফেনী থেকে বলছি। তখন আমি বললাম যে আপনার এই কোরআন শরীফ কত জিল লাগবে আর মাদ্রাসার নাম বলেন। উনি আমাকে বলল যে মাদ্রাসার নাম না, ঘরে পড়ার জন্য। চিন্তা করেন, আমি জানি না মুসলমান না কি অন্য কোনো ধর্মে যে কোরআন শরীফ নিয়ে এত বানোয়াটগিরি করা যায় কি? যে উনি আমাকে বলছে যে টাকা পাঠাইয়া দেন, 800 টাকা লাগবে কোরআন শরীফ কিনতে। আমি বললাম যে কোরআন শরীফের ব্যবসা আমিও করি, আমি একটু ফেক বলছি, আমার মার্কেটের পাশে বিক্রি করে তো, তো আমি জানি। আমি বললাম যে ঠিক আছে, আপনি আমাকে অ্যাড্রেসটা দেন, ঠিকানাটা দেন, আমি কোরআন শরীফটা আপনাকে পাঠাই দিব ওই অ্যাড্রেসে। এই কথা বলার সাথে সাথে আমাকে ব্লক করে দিছে। চিন্তা করছেন, সোশ্যাল মিডিয়ার মধ্যে আল্লাহর কোরআন নিয়েও এখন বাণিজ্য হয়। আল্লাহু আকবার। আল্লাহ এদেরকে হেদায়েত করুক, নয়তোবা ধ্বংস করে দেক। সাধারণ জনগণকে এই বিষয়টা, এই বার্তাটা জানানোর জন্য সবাই বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সমস্ত প্রতারক থেকে সাবধান। কেউ চাইলে আবেগপূর্ণ হয়ে কাউকে কোনো কিছু দিয়ে ফেলবেন না। এরা এখন প্রতারকের একটা বড় ধরনের চক্র।